বিসমিল্লাহির রহমানির রহিম। আরমানিটোলা সরকারি উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত অত্র বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব রেবা রানী দেব এর পিআরএল গমন উপলক্ষে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব নুরুন নাহার, প্রধান শিক্ষক, আরমানিটোলা সরকারি উচ্চ বিদ্যালয়। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন সহকারী প্রধান শিক্ষক দিবা জাহানারা খাতুন মহোদয়, আর আছেন সহকারী প্রধান শিক্ষক নিত্যরঞ্জন মদক, সম্মানিত সহকারী প্রধান শিক্ষক আরমানিটোলা সরকারি উচ্চ বিদ্যালয়, সিনিয়র শিক্ষক বৃন্দ এবং অন্যান্য শিক্ষক বৃন্দ। এবং আমাদের আজকের অনুষ্ঠান সবচাইতে ভালো লাগার বিষয় হচ্ছে আমাদের যে সাবেক শিক্ষক বৃন্দ ছিলেন, সহকারী এই প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকবৃন্দ, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই রেবা রানী ম্যাডামের প্রতি আপনাদের ভালোবাসা, আন্তরিকতা, দোয়া এবং আকর্ষণের আন্তরিকতার জন্য আপনারা এখানে চলে এসেছেন। সর্বোপরি এই স্কুলের প্রতি আপনাদের যে আন্তরিকতা, সেই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন জনাব মুজিবুর রহমান স্যার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. صدق الله العظيم.
গীতা থেকে পাঠ করছেন সত্যেন্দ্রনাথ স্যার।
হরে কৃষ্ণ। বিহায় কামান সর্বান যঃ পুমাং চরিত নিঃস্পৃহ নির্মম নিরহংকার সঃ শান্তিম অধিগচ্ছতি। এর অর্থ হচ্ছে, যিনি সবসময় আমার আমার করেন না এবং অহংকার শূন্য থাকতে পারেন, তিনি শান্তিপ্রাপ্ত হন। হরে কৃষ্ণ।
ধন্যবাদ। আমি আর বেশি কথা বাড়াবো না। আমি এবারে মানপত্র পাঠ করার জন্য জনাব লাইলা নূরজাহান আপাকে বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরমানিটোলা সরকারি উচ্চ বিদ্যালয় ঢাকা এর সিনিয়র শিক্ষক জনাব রেবা রানী দেব এর অবসরজনিত বিদায় সংবর্ধনায় অত্র বিদ্যালয়ের শিক্ষা পরিবারের হৃদয়ানুভূতি। হে বিদায়ী, শরতের স্বচ্ছতায় অম্বর যেন নীল সফেদ জীমূত ভাসছে স্ফটিকের মতো, মৃদু মন্দ সমীরণ উড়িয়ে নিচ্ছে কোথায় তাদের কে জানে। শারদীয় উৎসব লেগেই আছে এই বিদ্যালয় অঙ্গনে। কাননে প্রতিটি বিটপি সদ্য স্নাত সজীব তনুতে চিকচিক করছে। ক্ষুদ্র তৃণটিও আজ ফলবতী। ওই গুবাকের সারি পূর্ণতায় শির উঁচিয়ে আছে। হরিদ্রা সাজে সজীব দেবদারু মায়া বাড়াচ্ছে। এত প্রাণের আয়োজন যখন এই বিদ্যাপীঠে শরতের ছোঁয়ায়, তখন এই অঙ্গনের হৃদয়ের বীণায় বেজে উঠল বেদনার রাগ। কেউ একজন যাচ্ছে চলে বাঁধন ছিঁড়ে, যে বাঁধন আত্মার, মর্মের, সম্পর্কের। তিনি আর কেউ নন, তিনি আমাদের প্রাণপ্রিয় রেবা দিদি। আপনার আগমনী বার্তায় আমরা সাক্ষী নই, তবে বিদায়ের করুণ ক্ষণে অংশীদার হয়ে আজ আপনাকে জানাচ্ছি বিদায় সম্ভাষণ। লৌহ সুধা পাত্র ভরে রেখো যতন করে, তুমি আমি, আমি তুমি ছিলাম একই সুরে। আজ যখনই যাচ্ছ চলে, আপন আলোয় পূর্ণ করে রেখো মোদের পুষ্পডালি। হিয়ার কানন উজাড় করে রেখো স্মৃতির দেরাজ কোণে। মোদের সিক্ত অশ্রু সজল তোমার তরে গড়িয়ে পড়া হৃদয় ভাঙা প্রাণের চপল। হে কর্মবীর, ঘড়ির কাঁটায় যে তীক্ষ্ণ সচলতা, তার সাযুজ্যে যেন আপনার কর্মজ্ঞান। নিয়মের এক সুন্দর ছন্দ আপনার কর্মতালে, যে তার সুর হয়ে বাজত এই বিদ্যাপীঠে প্রতিটি স্থানে। আপনি যেন এক নিঃশব্দ বাধাহীন জলপ্রপাত, যার বিরামহীন প্রবাহ বহমান ছিল শ্রেণীকক্ষ, খেলার মাঠ, প্রশাসনিক কর্মযজ্ঞ, শিক্ষা সফর সহ বহুবিধ কর্মের ধারায়, যা সুশোভিত করেছে নদীসম এই বিদ্যালয়টির দোকল। এ অঙ্গনের শিক্ষার্থী ও সহকর্মীরা আপনার মায়াময় সঞ্জীবনী সুধা পান করেছে দুহাত ভরে। গোলাপের স্পর্শে যেমন মাটির ঢেলাও হয় সুগন্ধিযুক্ত, তেমনি আপনার সংস্পর্শে আমরাও হয়েছি সুরভিত। কৃতজ্ঞ চিত্তে তাই আপনাকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে সীমাহীন ধন্যবাদ। কামনা করছি আপনার অনুসরণ যেন হয় আমাদের কর্মপথের পাথেয়।
হে সহযোদ্ধা, স্নেহ ও বদান্যতায় আপনি ছিলেন অনন্যা। পদের উচ্চতা, বয়সের জ্যেষ্ঠতার অহংবোধ আপনাকে স্পর্শ করতে পারেনি। বয়কনিষ্ঠদের প্রতি আপনার স্নেহ ছিল যেন কুসুমিত পুষ্পের কানন, যা সুশোভিত করেছে আমাদের হৃদয় প্রতিক্ষণ। আজ আপনার বিদায় আমাদের হৃদয়ে বেদনার মুহুর্মুহু ধ্বনি তুলে বলছে, ছিলে তুমি এক দয়ার প্রাণ, অফুরান চিত্তে ঢেলেছ স্নেহের বাড়ি, সিক্ততায় নিমজ্জিত কৃতজ্ঞ হৃদয় বলছে, তুমি যেও না মোদের ছাড়ি। যেতে হবে, যাবে তুমি সময়ের তাড়নায় নিয়মের বাঁধনে, রেখে যাবে স্মৃতিময় মধুর সিঞ্চন। আপনাকে মন চাইছে না। যদি আমাদের অবাঞ্ছিত কোনো ভুল আপনাকে কখনো ব্যথিত করে থাকে, আমাদের ক্ষমা করবেন আপনার মহানুভবতায়। পরিশেষে পরম করুণাময়ের কাছে প্রার্থনা, আপনার আগামী দিনগুলো হোক কর্মমুখর ও আনন্দময়, জীবন ভরে উঠুক অনাবিল শান্তিতে। আপনার রোগমুক্ত দীর্ঘ জীবন কামনায় আপনার গুণমুগ্ধ সহকর্মীবৃন্দ, আরমানিটোলা সরকারি উচ্চ বিদ্যালয়, কোতোয়ালি, ঢাকা। তারিখ 18 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ, 2 কার্তিক 1432 বঙ্গাব্দ।
ধন্যবাদ লাইলা আপাকে। এবারে মানপত্র হাতে তুলে দিচ্ছেন প্রধান শিক্ষক এবং সাবেক প্রধান শিক্ষক রেবারানী আপাকে। এবং পাশাপাশি ক্রেস্ট প্রদান করছেন প্রধান শিক্ষক এবং ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। ক্রেস্ট ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন আজকের অনুষ্ঠানের সভাপতি প্রধান শিক্ষক রেবারানী আপাকে ফুলের শুভেচ্ছা। এবারে রেবারানী আপাকে ক্রেস্ট প্রদান করছেন। এবারে আমাদের শিষ্য যারা আছো, তোমরা তোমাদের শুভেচ্ছা উপহার।
প্রদান করতে পারো, ভেতর দিয়ে আসবে তোমরা। পরম করুণাময়ের কাছে আমরা কৃতজ্ঞ যে এই আপা সুস্থভাবে সুন্দরভাবে আজকে রেড ক্রিসেন্টের ছাত্র মোবারক স্যার একটু রেড ক্রিসেন্টের পক্ষ থেকে ধন্যবাদ তোমাদেরকে। হ্যাঁ, আরো 10টি বছর করে আপনারা কাজ করতে পারবেন এবং হ্যাঁ করতেছেন, নাতি পালন করতেছেন আমাদের নবী মাসুদ আশরাফ। এবারে প্রথমে বক্তব্য নিয়ে আসছেন আমাদের আজিজা আপা।
হিসেবে অর্থাৎ সমপর্যায়ের ক্লাস করা এরকম বসা ওইরকম হিসেবে দিদিকে অত আমি বুঝতে পারিনি বা পাইনি অত বেশি। আয়শা আপার সাথে ছিলেন, 18 সালে আমি আসছিলাম, আয়শা আপার সাথে এখানে খেতেন, আবার দিদি ওই রুমে থাকতেন।
সোহেল।
কিন্তু পরবর্তীতে কাশিম স্যার যাওয়ার পর দিদি আমাদের দিবা শাখা মনে করতেন না, একটু কোনো কিছু বললেও আবার হেসে আবার জড়িয়ে ধরে, মানে একটা আলোকিত ঝলমলে মানুষ। ওনার মধ্যে সবসময় দেখতাম একটা আশাবাদ, মানে এরকম করোনা, এরকম করোনা, এত অল্প বয়সে ভেঙে পড়লে হবে, মানে এরকম সব সময় ওনার মধ্যে একটা আশাবাদী, যেটা মানুষকে কাজের জন্য স্পৃহা তৈরি করে, এরকম দিদিকে পেয়েছি। আর পেয়েছি দিদিকে এই যে আমাদের স্কুলের প্রাণীদের প্রতি দিদির একেবারে অগাধ অকৃত্রিম ভালোবাসা, যে দিদি অনেক কষ্ট করে রিক্সায় করে পর্যন্ত খাবার দাবার এনে যে এদেরকে খাওয়াতো, এই যে কুকুরদের। আর আমরা যখনই একটু করে হাঁপিয়ে দিদির রুমে গেলে একটা বিস্কিট খাও, তুমি দুইটা ক্লাস করে আসছো, একটা বিস্কিট খাওয়া, যেটা বসো, পরে ক্লাসে যেও। মানে একটা কর্মক্ষেত্রে কর্ম পরিবেশকে ছাপিয়ে, কর্ম পরিবেশ আসলে সবসময় কর্ম পরিবেশেই থাকে, এখানে স্নেহ কিংবা ওটা একটু কমই থাকে, কিন্তু দিদির কাছে আমরা কর্ম পরিবেশ ছাপিয়ে সরকারি প্রধানের কাঠিন্য সব কিছু ভেদ করে একটা সত্যিকারের একটা শ্রদ্ধেয় মানুষকে পেয়েছিলাম আমরা এই কয়েক বছর। আমি দিদির প্রতি খুবই কৃতজ্ঞ, আমি নিজের পক্ষ থেকে অনেক কৃতজ্ঞ। দিদি কোনো সময় আমি তো একটু খাটা বেশি হলে আপনার সাথে রাগারাগি করেছি, প্রশ্নের জন্য রাগারাগি করেছি, আপনি আমাকে ক্ষমা করে আর আমার ছেলে আপনার স্টুডেন্ট, ওর জন্য আপনি দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
ছেলেদের ওরা দাঁড়াইছে কেন?
আমরা ছোটরা যদি আপনার সাথে কোনো রকমের খারাপ আচরণ করে থাকি আপনি আমাদের ক্ষমা করে দিবেন।
দিদি লাগে, দিদি যাই দেখা করে আসুক, কারণ এই অনুষ্ঠান শেষ হতে 2-3 ঘন্টা লাগবে, ওরা 2-3 ঘন্টা দাঁড়াই থাকবে।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাই।
এটা একটু দিদি বুঝলেন নাই, দিদি যাই দেখা করে আসুক, অথবা ওরা এখানে এসে দেখা করে যাবে।
আপনাকে। আসলে দিদি এ পার্সন স্ট্রং পার্সোনালিটি। এখন এই অত্র বিদ্যালয়ের কিছু ছাত্র ভেতরে এসে ম্যাডামকে শুভেচ্ছা জানিয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে। ভিতর দিয়ে আমরা খুবই আনন্দিত, আমাদের প্রাক্তন ছাত্রদের দেখছি।
দিদিকে ফুল দিয়ে বিদায় দিবসের শুভেচ্ছা জানাচ্ছে আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 24-এর যোদ্ধা আরিফ সাহেব। আরিফ সাহেব, ও সবাই আমরা দোয়া করব, ও সামনের সংসদ নির্বাচনে সম্ভাব্য প্রার্থী, আমরা ওর জন্য সবাই দোয়া করব।
শামসুল হক স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব রেবারানী দেব এই বিদায় সংবর্ধনা লক্ষ্যে আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব নুরুন নাহার বেগম, উপস্থিত আছেন বিদ্যালয়ের দিবা ও প্রভাতী শাখার সম্মানিত সহকারী প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত, উপস্থিত আছেন আমাদের সাবেক প্রধান শিক্ষক জনাব এ.কে মুস্তফা কামাল, আরও আছেন প্রাক্তন শিক্ষক সর্বজনাব শাহিনা দিল আফরোজ, আয়েশা আক্তার, নাজমুন নাহার আপা, জনাব নুরি মাসুদ স্যার আছেন, জনাব মানিক স্যার এবং আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম।
আসলে বিদায় কথাটি বড়ই কষ্টকর, এটা সত্য। সরকারি বিধি মোতাবেক আমাদের প্রিয় দিদি, আমি বলবো আমাদের কাজলা দিদি, মা গো আমার সুলভ বলা কাজলা দিদি, সেই কাজলা দিদিকে আমরা আজ হারাচ্ছি, আমার এই মনে হচ্ছে। আমি অত্র বিদ্যালয়ে যোগদান করি 2005 সাল থেকে। 2005 সালে আসার পরপরই দিদির হাতে আসলে আমার পরীক্ষার খাতা দেখার, সরকারি পরীক্ষা, পাবলিক পরীক্ষা, এসএসসি পরীক্ষার খাতা, দিদি ছিলেন প্রধান পরীক্ষক, দিদি আমাকে নিরীক্ষক বানিয়েছেন, তখনও আমি পরীক্ষক হইনি। পরবর্তীতে অবশ্য আমিও প্রধান পরীক্ষক হয়েছি, আমিও নিরীক্ষক নিয়োগ দিয়ে কাজ করেছি। সে ভিন্ন কথা। আসলে দিদি তুলনা হয় না, দিদি অত্যন্ত ভালো শিক্ষক ছিলেন, সকল সময় ছাত্রদের ভালো চাইতেন। এটা একটা বিশেষ গুণ, এই গুণ সবার মধ্যে নাই, ইভেন আমার মধ্যেও নাই, সবসময় ছাত্রদের ভালো চাওয়া। আর একটা ছিল উনি মানবিক গুণাবলী মানুষ, ভালো মানুষ ছিলেন, নিঃসন্দেহে ভালো মানুষ ছিলেন, অত্যন্ত অমায়িক, ভদ্র, এই সবগুলি গুণাবলী ওনার মধ্যে ছিল। সবসময় হাসি মুখে কথা বলতেন। আজ দিদির যে সংবর্ধনার যে আমরা যে ব্যানার, অত্যন্ত হাস্যোজ্জ্বল, এ দেখে মনে হয় না আমরা এই দিদিকে হারাচ্ছি। দিদি আমাদের মাঝে থাকবেন, দিদি আমাদের মাঝে আসবেন সবসময়, আমরা সাদরে গ্রহণ করব, আমরা দিদিকে ভুলবো না। এই আনুষ্ঠানিক বিদায় হলো মনের মধ্যে থেকে, মনের ভিতর থেকে আমরা বিদায় হচ্ছি। আপনি অবশ্যই ভালো থাকবেন, আপনার অবসর পরবর্তী জীবন ভালো থাকুক, ভালো কাটুক। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি। আর ভুল ত্রুটির জন্য ক্ষমা চাচ্ছি। আমি সবার পক্ষ থেকেই মনের অজান্তেই আপনাকে অনেক ব্যথা কষ্ট দিয়েছি, সেই কথা আল্লাহর হস্তে মাফ করে দেবেন, আমি ক্ষমা চাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ স্যারকে। এবারে আজকের অনুষ্ঠানের সাথে সঙ্গতি রেখে আমরা একটা নজরুল সঙ্গীত শুনবো, পরিবেশন করবেন সাজারুল ইসলাম স্যার।
রেবা, তুমি পারো না, এটা পারো না, ওর সাথে গলা মিলাও।
আশা আমার সামনে গান গাইতে আমার ভয় লাগতেছে।
আপা মাফ করে দিয়ে, আমি কোন রকমে মানে আবল তাবল। আজকের এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সিনিয়র শিক্ষকবৃন্দ, প্রাক্তন প্রধান শিক্ষকবৃন্দ, সবাইকে আবার আসসালামু আলাইকুম। আমি আসলে রবীন্দ্রসঙ্গীতটা দিদির খুব প্রিয়, আমি আগে আলাপ করেছিলাম, দিদি আপনি কি গজল পছন্দ করেন? তো দিদি বলছে ওনার গজল অনেক প্রিয়। তা আমি চিন্তা করলাম নজরুলের এটা নজরুল গীতিও গজলও, এই জন্য আমি এটা একটু আজকে গাইব। আমি দিদি সম্পর্কে একটি কথা না বললে আমার মনটা মানছে না, এটা আমি যেহেতু একসাথে চাকরি করছি, গজল গাওয়ার আগে এই কথাটাই বলতে চাই। যখন আমি 1997-98 শিক্ষাবর্ষে আমি বিএড করি, বিএডে পরবর্তী যারা বিএড করেছে ওদের সাথে কথা বলে দেখেছি অনেকের সাথে সাবজেক্ট মিলে না, মনে হয় বিএডে মনে হয় সাবজেক্ট মাঝে মাঝে 8-10 বছর পর পর মনে হয় চেঞ্জ করে আলায়, আমার যতটুকু ধারণা আর কি। তা আমার যেটুকু মনে আছে, শিক্ষা ও জাতীয় উন্নয়ন, শিক্ষানীতি, শিক্ষা মনোবিজ্ঞান এবং শিক্ষা মূল্যায়ন ও নির্দেশনা, এই চারটি 400 নম্বরে আমরা পড়েছি। তার মধ্যে শিক্ষা মনোবিজ্ঞান পড়তে গিয়ে আমি আমার বিএড লাইফে দেখেছি, যেটা বুঝতে পেরেছি যে অন্যান্য প্রশাসনের সাথে শিক্ষা প্রশাসন এক না, শিক্ষা মনোবিজ্ঞান একেবারেই আলাদা গোছের একটা কিছু আমি উপলব্ধি করেছিলাম। যে সেখানে মানে যিনি প্রধান শিক্ষকের চেয়ারে থাকবেন তিনি শিক্ষকদেরকে পরিচালনা করার সময় এমন ভাবে করবেন, অন্য অন্য প্রশাসন যেরকম ডাইরেক্ট হিট করে যে তোমাকে এটা করতে হবে, বাউন্ড, you are bound, এখানেও আমরা ঠিকই বাউন্ড, কিন্তু এমন ভাবে প্রশাসক, বিজ্ঞ প্রশাসক হতে হলে এমন ভাবে নাকি অর্ডার করতে হবে যাতে সাপও না মারো, লাঠিও না ভাঙে, শিক্ষক যাতে মনোকষ্ট না পায়। কারণ শিক্ষক বলে কথা। এখন শিক্ষকদেরকে ওই যেই মাইন্ডে কমান্ড দেওয়ার কথা শিক্ষা মনোবিজ্ঞানে আমি পেয়েছি, ঠিক চাকরি করতে এসে দিদির কাছে আমি একেবারে হুবহু সেরকম একটি তাত্ত্বিকতা আমি খুঁজে পেয়েছিলাম। বলতো সাজারুল ভাই এই ক্লাসটা যখন নাকি একজন অ্যাবসেন্টি ক্লাস দিত, এমন ভাবে বলতো যে কারণ নাই যে কথা বলবো না আমি যাবো না, মানে এমন সুন্দর করে মানে রিপ্লেস প্লেস। এই যে তখন আমি বুঝতে পেরেছি শিক্ষা মনোবিজ্ঞানের ওই পাঠটুকু আমার দিদি, আমার কাজলা দিদি আসলে এমন ভাবে বলতো যে আমরা একেবারে মানে বাধ্য ছিলাম। যাক, মোট কথা হলো একটা যোগ্য প্রশাসকের গুণাবলী আমি ওনার মধ্যে খুঁজে পেয়েছি। আজকে বিদায়ের লগ্নে, এই বিদায়ের বেলায় নজরুল এমন এমন কথাগুলো লিখে দিয়ে গিয়েছেন, এই গজলটা যদি আমি না প্র্যাকটিস করতাম কিছুটা, এই কথাগুলো আমি বুঝতে পারতাম না। আসলে একটা মানুষের বিদায়ের জন্য আমার মনে হচ্ছে সবগুলো কথা নজরুল সেখানে কম বেশি ইঙ্গিত দিয়ে গিয়েছেন। আজকের এই দিদির ভাষায় আমি এই কথাটা গজলের মাধ্যমে প্রকাশ করছি। আমার যাবার সময় হলো, দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়, আমার যাবার সময় হলো দাও বিদায়। ফোটে যে ফুল আধার রাতে, ঝড় ধুলায় ভোর বেলাতে, ফোটে যে ফুল আধার রাতে, ঝড় ধুলায় ভোর বেলাতে, আমায় তারা সাথে ডাকে আয় রে আয়, সজল করুণ নয়ন তোলো দাও বিদায়, সজল করুণ নয়ন তোলো দাও বিদায়, আমার যাবার সময় হলো দাও বিদায়। অন্ধকারে এসেছিলাম থাকতে আধার যাই চলে, অন্ধকারে এসেছিলাম থাকতে আধার যাই চলে, ক্ষণিক ভালো বেসেছিলে চিরকালে নাই হলে, হলো জানা হলো দেখা, নয়ন জলে রইল লেখা, হলো জানা হলো দেখা, নয়ন জলে রইল লেখা, দূর বিরহে ডাকে কে কা বরষায়, ফাগুন স্বপন ভোলো ভোলো দাও বিদায়, ফাগুন স্বপন ভোলো দাও বিদায়, আমার যাবার সময় হলো, দাও বিদায়। ধন্যবাদ।